দর্শনের পাশে চায় মৃত্যুদণ্ড দর্শকের শাস্তি চাই মৃত্যুদণ্ড দর্শনের বিচার চাই মৃত্যুদণ্ড ধর্ষণের বিচার চাই মৃত্যুদণ্ড দর্শনের বিচার চাই মৃত্যুদণ্ড তবে একটাই মৃত্যুদণ্ড দর্শকের শাস্তি হওয়া চাই মৃত্যুদণ্ড আমার সোনার বাংলায় দর্শকের ঠাই নাই দর্শকের পাশে চাই পাশে চাই একজন ধর্ষক কারো কিছু হতে পারে না ভাই বাবা কিছু হতে পারে না তো সর্বোচ্চ শাস্তি মৃত্যু এর বিকল্প কিছুই হতে পারে না দর্শকের শাস্তি চাই মৃত্যুদণ্ড দর্শনকারীর শাস্তি হওয়া উচিত মৃত্যুদণ্ড তাও জনসম্মুখে আমি চাই ধর্ষণের বিচার হোক মৃত্যুদণ্ড দর্শকের চাই মৃত্যুদণ্ড দর্শনের বিচার পাশি চাই দর্শনের শাস্তি চাই মৃত্যুদণ্ড দর্শকের বিচার চাই একমাত্র মৃত্যুদণ্ড দর্শনের বিচার চাই মৃত্যুদণ্ড দর্শনের বিচার চাই মৃত্যুদণ্ড দর্শনের বিচার চাই মৃত্যুদণ্ড দর্শনের বিচার চাই মৃত্যুদণ্ড দর্শকের বিচার চাই মৃত্যুদণ্ড দর্শকের বিচার চাই দর্শনের বিচার দর্শনের মতো জঘন্য অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড দেওয়ার দাবি জানাচ্ছি এক্ষেত্রে বিন্দু মাত্র ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই